আপনার মনের সুখ ও শান্তি সুরক্ষিত রাখা কি কখনো আপনার কাছে চ্যালেঞ্জ মনে হয়েছে? প্রফেসর ডাক্তার মোহাম্মদ তাজুল ইসলাম কাজলের দশটি সাইকোলজিক্যাল বইয়ের প্যাকেজ আপনাকে এই চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা করবে। বইগুলো আপনাকে শেখাবে কিভাবে মনের সুখ ও শান্তি রক্ষা করা যায়, হতাশা ও অস্থিরতা কাটিয়ে ওঠা যায় এবং জীবনের দুঃখ কষ্টের পরেও কিভাবে সুখী থাকা সম্ভব। এছাড়া এই বইগুলি সাহস ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়তা করবে এবং মনের সুখ ফিরিয়ে আনার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করবে। এই বইগুলো একই সাথে আপনার ব্যক্তিগত ও মানসিক উন্নয়ন নিশ্চিত করবে। আজই দশটি বইয়ের এই প্যাকেজ সংগ্রহ করুন এবং আপনার জীবনকে নতুন দিগন্তে নিয়ে যান। সাইকোলজিক্যাল বইয়ের প্যাকেজটি অর্ডার করতে মেসেজ করুন ফেসবুক পেজে।